দেখুন, আমরা তো অনেক ডিজাইনের ডিজাইনের স্যান্ডেল পরে থাকি এবং দেখে থাকি, কিন্তু এই স্যান্ডেল ভাবে কিভাবে তৈরি করা হয় আমরা কিন্তু জানি না। আসুন এই ভিডিওতে আমরা একটু দেখে নেই, ধৈর্য সহকারে দেখুন, অনেক মজা লাগবে।
প্রথমে এবার একটা পাউডার জাতীয় বস্তু একটা গামলায় নিয়ে দেখুন হলারে ঢেলে দিল। তারপর কিছু লিকুইড জাতীয় বস্তু মেডিসিন দিয়ে বস্তুটাকে একবারে মিক্স করে নিল মেশিনের দ্বারাই। হুম প্রেসার মেশিন দিয়ে একটু চাপ মারলো। চাপ মারার পরে একেবারে মিক্স করে নিল। নিচে একটা বস্তা বিছিয়ে দিল আর ময়দার মতো করে মালটাকে টাইট করে হালকা হালকা টাইট করে বস্তার মধ্যে ঢেলে নিল। দেখতে থাকুন, অনেক মজা লাগবে। তারপর আবার অন্য একটা মেশিনে দিয়ে দিল। দেখা যাক এখানে কি করে, কিভাবে স্যান্ডেল বানানো হয়। এই প্রথমবার দেখতেছি। কিছু আমার মনে হয় এটা কিছু কালার দিয়ে দিল, অনেক ধরনের কালার দিয়ে এটাকে মিক্স করে নেবে ভালো করে। বা কত সুন্দর একটা আকৃতির কাপড়ের মতো লম্বা করে ফেললো। দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক মজা লাগবে। এখানে হয়তো কালার করা হচ্ছে, স্প্রে মেশিন দিয়ে কিছু কালার করে আর অন্য কিছু প্লাস্টিক জাতীয় কাগজ ঢুকিয়ে দিল। তারপর এই স্কেলের সাহায্যে কাটিং করতেছে। অনেক অভিজ্ঞতা আছে এই মিস্ত্রিদের। স্প্রে করে কি যেন একটা মেডিসিন দিচ্ছে। তারপরে এই যে এই কাটিং করা এগুলো আবার ঢুকিয়ে দিল মেশিনের ভিতরে। এখান থেকে হয়তো আঠা লাগিয়ে দিবে। হ্যাঁ, হুম হুম আঠা পুরা হিট দিয়ে তার মানে আঠা লাগিয়ে দিল। এখন এগুলো দিয়ে ও খরমা, এই স্যান্ডেলের খরমা, স্যান্ডেলের খরমার উপরে এগুলো রেখে দিচ্ছে। লোহার একটা খরমা দিয়ে সমান করে কেটে নিচ্ছে স্যান্ডেলের মতো করে। প্রায় স্যান্ডেলের আকৃতি এসে গেছে আর কিছু। এখন এই ড্রিল মেশিনের সাহায্যে ফুটো করে হয়তো এখানে এখন ফিতা লাগানো হবে। ও না, তার আগে ডিজাইন করতেছে, কালারিং করতেছে। ও নানান ধরনের প্রিন্টগুলো করে দিতেছে একসাথে।
তারপর দেখুন কত সুন্দরভাবে ফিতা লাগিয়ে দিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। অলরেডি কাজ হয়ে গেছে। এখন আর এখানে পানি পানির মধ্যে ঢেলে দিল, মানে কিছু আবর্জনা থাকতে পারে, যার জন্য পানির মধ্যে ঢেলে দিল। মেডিসিনওয়ালা পানি এখানে দিলে কোনো স্যান্ড ট্যানও থাকবে না, আর আঠা জাতীয় বস্তুটা উঠে যাবে। সত্যি অনেক সুন্দর, অল্প সময়ের ভিতরে কিভাবে স্যান্ডেলগুলো বানিয়ে ফেললো। এখন স্যান্ডেলগুলোকে নাম্বার নাম্বার মিলিয়ে প্যাকিং করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।